নবনিযুক্ত ফারাক্কার আইসি নীলোৎপল মিশ্রকে সংবর্ধনা। নবনিযুক্ত ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্রকে সংবর্ধনা জানালেন ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। বুধবার সন্ধ্যে নাগাদ ফারাক্কা থানার প্রাঙ্গণে নবনিযুক্ত আইসি নীলোৎপল মিশ্রকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। উপস্থিত ছিলেন রাজ্যের সহ সভাপতি মইনুল হক, ফারাক্কা ব্লক সভাপতি ইলিয়াস শেখ, জেলা পরিষদের সদস্য অঞ্জুমারা খাতুন, তৃণমূল কংগ্রেসের নেতা সৌমেন পাণ্ডে, বেনিয়াগ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের নেত্রী স্বপ্না খাতুন সহ ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ও কর্মীরা। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
থেকে এখন জেলার ভাইস প্রেসিডেন্ট।
সেক্রেটারি, জেলার জেনারেল সেক্রেটারি।
জেলার
এখানে চলে এসো।
হবে একবারে হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিষান কিষান সেবা দায়িত্ব।
না, কালকে রাস্তায় দেখলে বলবেন আমাকে কি।
একটা
একদম।
এটা আমার ভাই, হ্যাঁ, বিশিষ্ট সমাজ সেবী।
আচ্ছা, তাও খাওয়াতে হবে। আর এখানে মিষ্টি আছে, একটু খাওয়াতে হবে। দাও, দাও, দাও। স্যার
আমরা একটা আমাদের কালচার আছে, যে আইসি চলে যাবে তার
নজরুল
না, আমি রামপুরা।
আপনার এমনি বাড়ি কোথায় নিজের? আসানসোলে।
রে আই না রে,
আমার আসানসোল বাড়ি। আমি
হ্যাঁ সবাই আই না।
আপনার ট্রেনিং মানে দু হাজার আটে আমার ব্যাচ জয়েন করেছিলাম।
এটা আমাদের ইমামনগর অঞ্চলের
আরে ডলার
অঞ্চল সভাপতি।
অঞ্চল সভাপতি
ব্যাচেলার রে।
এই ডলার চলে এসো, চলে এসো, আনোয়ার চলে এসো।
ডলার। এসো এসো এসো।
ওখানে মাল
এইদিকে ডলার।
জাহিদ হোসেন।
ডলার
শেখ জায়েদ হোসেন ডাক নাম। চলে আসো।
আছে কেউ নেই? সবাই চলে এসেছে।
এই
মানে স্যারকে যেদিন পাঠালো ভুল করে আমি
এই প্রিয়, ওদেরকে ডাকো।
আমি চিনলাম না বলে আমি রিপ্লাই দিতে পারলাম না।
এটা সেলিম আমাদের মহাদেবনগর অঞ্চলের সভাপতি, নেতৃত্ব ও কংগ্রেসের
আমাদের দলের
জেলা থেকে আছে ভাইস প্রেসিডেন্ট জেলার।
ম্যাডাম দিদি, এদিকে দিদি।
ও স্যার।
হ্যাঁ, মহিলা তৃণমূল কংগ্রেস।
না, ঠিক আছে।
ছবি তোলার আছে ও
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে সব। এই মালা পরিয়েন না।
ও মিশ্র মিশ্র জুটি
এই, অমল বলবে আমি বা দূরে দূরে থাকি কেন?
এটা অমল মিশ্র।
আচ্ছা, গিয়েছিলাম ওই যে রেড ক্রস সোসাইটি প্রোগ্রাম, কথা বলে নিতে পারছিলাম না,
এসো এসো, একে একে এসো।
ডলার কই রে ডলার?
ঠিক আছে।